মাত্র কয়েক মিনিটের ঘূর্ণিঝড়ে লন্ডভন্ড হরিশ্চন্দ্রপুর বিস্তীর্ণ এলাকা। উড়ে গিয়েছে অসংখ্য বাড়ির চাল, ভেঙে পড়েছে একাধিক গাছ, উপড়ে গিয়েছে বিদ্যুতের খুঁটি, বিপর্যস্ত জনজীবন। হরিশ্চন্দ্রপুরের হঠাৎ ঘূর্ণিঝড় শুরু হয়। ঘূর্ণিঝড়ের দাপটে তছনছ হয়ে যায় বরুই অঞ্চলের পেমা, রানীটোলা, মল্লিকপুর, মিঠাপুকুর, গিধিনপুকুর ও বাকুপাড়া সহ বিভিন্ন গ্রাম। জেলা পরিষদের কৃষি, সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম জানায়,
প্রচুর ইলেকট্রিক পিলার থেকে নিয়ে শুরু করে পোল থেকে নিয়ে শুরু করে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে ইলেকট্রিক। এসএমকে বলেছি, আজকে গোটা দিন সময় নিয়েছেন, বলেছেন আজকে গোটা দিনের মধ্যে লাইনের যে সার্ভিস সেটা কভার করবে। পাশাপাশি মাননীয় বিডিও থেকে নিয়ে শুরু করে এসডিও সাহেব, প্রশাসনিকভাবে সবাইকে জানিয়েছি, ব্লক স্তরের টিম এখনই ঢুকছে এবং ঢুকে বাড়ি বাড়ি গিয়ে তারা তদন্ত করে সরকারের যা রিলিফ, প্রশাসনিকভাবে যা ব্যবস্থা সেটা অবশ্যই আমরা সর্বত্রভাবে মানুষের পাশে আছি।
অপরদিকে কুশিদা গ্রাম পঞ্চায়েতের বালুভোট গ্রামে ব্যাপকভাবে ক্ষতি হয়েছে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সর্বস্ব হারিয়ে খোলা আকাশের নিচে ঠাঁই নিয়েছে। খবর পেয়ে এলাকা পরিদর্শনে আসে হরিশ্চন্দ্রপুর এক ব্লকের বিডিওর প্রতিনিধি দল ও স্থানীয় পঞ্চায়েত সদস্যরা। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.